হাওড়ার গোলাবাড়িতে বৃদ্ধের রহস্য মৃত্যু। ফ্ল্যাটের মধ্যে থেকে উদ্ধার বৃদ্ধের মৃতদেহ। হাতের 4টি সোনার আংটি, মোবাইল ফোন পাওয়া যায়নি। সিসিটিভিতে এক ব্যক্তিকে ফ্ল্যাটে ঢুকতে ও বেরোতে দেখা গেছে। পরিবারের লোকজন মনে করছেন এটি খুনের ঘটনা। তদন্তে গোলাবাড়ি থানার পুলিশ। উত্তর হাওড়ার গোলাবাড়ির ইন্দিরা ভবনের তিনতলায় নিজের ফ্ল্যাটে মাঝে মধ্যেই রাতে একা থাকতেন অসীম দে। সেই ফ্ল্যাট থেকেই তার নিথর দেহ উদ্ধার হয় গতকাল। বাড়ির লোকেরা তার ফোন সুইচ অফ পেয়ে ওই বহুতলের অন্য এক বাসিন্দাকে খোঁজ নিতে বলেন। বাসিন্দা শিবকুমার শর্মা বলেন, গতকাল সকাল 10টা নাগাদ অসীম বাবুর ফ্ল্যাটে গিয়ে দেখা যায় দরজা ভেজানো, ঘরের মধ্যে তিনি পড়ে রয়েছেন। পরে জানা যায় তার মৃত্যু হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পরিবারের লোকজন ও গোলাবাড়ি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। পরিবারের লোকজন মনে করছেন এটা খুনের ঘটনা, কারণ মূল্যবান সোনার 4টি আংটি ও মোবাইল ফোন পাওয়া যাচ্ছে না। সিসিটিভিতে যে ব্যক্তিকে দেখা গেছে তাকে চেনা যায়নি। তিনি ফ্ল্যাটের ভিতরে প্রায় 2 ঘন্টা ছিলেন। সঠিক তদন্তের দাবি করছে পরিবার। পুলিশ সূত্রে জানা গেছে, ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর কারণ জানা যাবে। সিসিটিভি ফুটেজে দেখতে পাওয়া ব্যক্তির সন্ধান চলছে।
চলছে, আমরা ঘুমোতে পারছি না। এটা আমরা বারবার ওনাকে বলে যাচ্ছি।
মানে বাইরের লোকেরও তো প্রচুর যাতায়াত।
প্রচুর।
যা আসছেন যাচ্ছেন, আর কথা শুনবেই না, বললেই ঝগড়া করে, বললেই ঝগড়া করে,
আগে উনি বিয়ে বাড়ি করতেন, ওনার লোকেরা দারু মানে এটা খেত, পুরো রাত লিফট দিয়ে উপর নিচে পড়তো, পুরো রাত উপর নিচে হতো।
যখন করে তখন। আজকে এত ভয় আমাদের, কালকে খাওয়া হয় না, আজকে আমাদের খাওয়া নেই।
উনি কি ল্যান্ডলর্ড?
হ্যাঁ,
আর এটা তো বিল্ডিং এর গেট পুরা খোলা সবসময়।
মানে আতঙ্কিত করে রেখেছেন।